আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ডিমের কারি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি 4টি ডিম নিয়েছি। ডিমটা সিদ্ধ করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমটাকে আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচেরও কম হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচেরও কম মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এখন আমি ডিমটা একটা সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নিব। ডিমটাকে মাঝখান থেকে কেটে দেওয়ার কারণে ডিমের ভিতরে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারবে আর খেতেও খুব টেস্টি হবে। ডিম রান্না তো আমরা সবাই করতে পারি, একটু ভিন্নভাবে রান্না করলে ডিমটা খেতে অসাধারণ হয়। আর একটু রান্নার ভিতরে ভিন্নতা আনলে খাবার আকর্ষণটাও বেড়ে যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ডিম ভাজার তেলে এখন আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিব। এখন আমি এর সাথে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিব টমেটো কুচি, হাফ কাপ টমেটো কুচি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে যদি ডিমের কারিটা রান্না করা যায় তাহলে পরিবারের সবাই আপনার রান্না অনেক পছন্দ করবে। এখন আমি এর সাথে একটু পানি অ্যাড করে দিব। এখন আমি এর সাথে ডিমটা অ্যাড করে দিব। এখানে আমি বেশি ঝোল রাখবো না, এই জন্য পানিটা বেশি দিইনি আমি। ডিমটা ভালো করে নেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি ডিমটাকে আবারও নেড়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ডিমের কারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ডিমের কারি। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।